এ অভ্র।
কি হয়েছে মা?
এই দা বালতি নে, যা স্নান করে আয়, ধর।
ঠিক আছে মা।
ভালো করে স্নান করবি।
হ্যাঁ মা। আমি বালতিতে চান করবো, আমি বালতিতে চান করবো না। বাবা, আমার ঠান্ডা হচ্ছে। আমি মুখে গায়ে সব ছিটিয়ে নিই, তাহলে আমার মা বুঝলে আমি তো মাকে বলবো না। ওরা আমাকে ঠান্ডা, মা আমার হয়ে গেছে।
স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আয় গাটা মুছিয়ে দিই, আয় মুছিয়ে দিই।
দাও।
এ কি, এই তো স্নান হয়েছে?
হ্যাঁ।
এই গোটা গায়ে জল ছিটিয়ে স্নান?
হ্যাঁ। না না মা, আমি তো চান করেছি।
ও, গোটা গা ভিজে নি স্নান করা। কই দাঁড়া, তোর বদমাইশি কই, লাঠিখানা কই?